আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি দেশের বাইরে লোক পাঠাচ্ছেন, সেটা প্রুফ দেন, প্রমাণ দেন। আমি অলরেডি আজকে সকালবেলায় একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যেখানে তিনটা পাসপোর্ট মালদ্বীপের জমা করেছি আমরা। সো সেটার একটা ভিডিও দিয়েছিলাম, মানে এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে তিনটা পাসপোর্ট কালেকশন হয়েছে। আমাদের কাছে ভিসা ছিল নয়টা, তার মধ্যে সাতটা আপাতত ফিল আপ, আর মাত্র দুইটা ভিসা আছে মালদ্বীপের জন্য। খুব দ্রুত হয়তো বা মালদ্বীপের জন্য একটা নতুন ভিডিও আপলোড দেবো, যেখানে বলবো যে মালদ্বীপ নিয়ে এখন আপাতত আমরা কাজ করতেছি না, পরবর্তী যদি ভিসা আসে তাহলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন শুধুমাত্র দুইটা ভিসা আছে। এখন ভিডিওটা আমি টিকটকে আপলোড দেওয়ার পরে ভিডিওটা তারা কমিউনিটি গাইডলাইনের আন্ডারে নিয়ে ভিডিওটা আমার রিমুভ করে দিছে, ঠিক আছে। সাথে আমার আইডিতেও একটা ওয়ার্নিং চলে আসছে। এই কারণে পাসপোর্ট, ভিসা এই ভিডিওগুলো আসলে টিকটকে আপলোড করা যায় না, ঠিক আছে। আপনারা যারা জানতে চান বা কেউ গেছে কিনা সেগুলো হচ্ছে ইনবক্সে মেসেজ দিবেন, আমি আপনাকে পাঠিয়ে দিব বা জানাই দিব। বা মালদ্বীপে যারা এই পর্যন্ত পাসপোর্ট জমা দিছে তাদের কিন্তু সময় পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। সো সেই সময় পরে যে তাদের ভিসা আসছে, তারা যাচ্ছে, সেই ভিডিওগুলোও আমি আমার টিকটকে আপলোড দিব। আপনারা যারা টিকটকটা ফলো করতেছেন তারা অবশ্যই ফলো করে রাখেন, দেখবেন এমনিতেই আপনারা বিশ্বাস করতে শুরু করবেন। আর আমি বরাবর মতো যে একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনারা দশটা এজেন্সির সাথে কথা বলে যে এজেন্সি ভালো সেই এজেন্সির মাধ্যমে যান। আমার এজেন্সিতে যাওয়া লাগবে এমনটা কোনো কথা না। যদি আপনার মনে হয় যে আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন, তাহলে আপনি কথা বলে জেনে যাবেন। আপনাকে যাওয়ার কথা কিন্তু বলতেছি না। আপনার যেখানে মনে হয় যে সুযোগ সুবিধা বেশি বা আপনার ভালো হবে, দেন আপনি সেই জায়গা থেকে যান। আমি যদি একটা জিনিসের দাম দশ টাকা, সেখানে যদি আমি পনেরো টাকা বলি, আমি কিন্তু আপনাকে আগে বলতেছি যে ভাই এই জিনিসটার দাম পনেরো টাকা, অন্য জায়গাতে নিলে হয়তো বা আপনি দশ টাকা বা বারো টাকার মধ্যে নিতে পারবেন। আমার কাছ থেকে নিলে আপনি পনেরো টাকা লাগবে, কিন্তু আপনি জিনিস প্রোডাক্টটা অথেন্টিক পাবেন। এখন আপনার যদি মনে হয় কেউ আপনার কাছে কম রাখতেছে বা ওইখানে বেশি সুযোগ সুবিধা পাবেন, তাহলে আপনি তার কাছে নিয়ে যান। আমি আপনাকে টাকার অ্যামাউন্ট বললেই যে আপনি আমার মাধ্যমে চলে যাবেন এমনটা কিন্তু আসলে না। আপনার জানার পরে যদি মনে হয় যে না ওনার মাধ্যমে যাওয়া যায় বা না গিয়ে যাওয়া গেলেও আমি অফিসে গিয়ে কথা তো বলে আসতে পারি, তাহলে আপনারা আসবেন, ঠিক আছে। আর আমি একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখেন আমার আইডিতে ওয়ার্নিং, আর হচ্ছে যে পাসপোর্টের যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম সেটা অলরেডি তারা কমিউনিটি গাইডলাইনের আন্ডারে এনে ভিডিওটা আমার রিমুভ করে দিছে। এই কারণে আমি কিছু কিছু ভিডিও হয়তো বা আপলোড দিতে পারি না। তারপর আমি ট্রাই করব যারা যাচ্ছে বা যারা আসতেছে তাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।